Hello everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা বর্তমানে নতুন যে ফার্স্ট ডিপোজিটের নিয়মটা নিয়ে এসেছে, এই নিয়মে কিভাবে কোনো ধরনের ঝামেলা ছাড়া মাত্র 1 মিনিটে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলে যেতে চাই। যারা আপনারা আমার promo code NIROB130 এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যেমন ধরেন ডিপোজিট প্রবলেম, withdraw problem, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য কী করতে হবে, সর্বপ্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন, দেন আপনি ডিপোজিট অপশনে চলে আসবেন। ডিপোজিট অপশনে চলে আসার পর আপনি যে বিকাশ ফার্স্টের অপশনটা চলে যাবেন, যেটা নতুন নিয়ম করছে আর কি। হ্যাঁ, তো এই নিয়মে কী করবেন আপনি, এক্সাম্পলের জন্য 200 দেখাবো আমি আপনাদের, যাই হোক, ঠিক আছে। আপনি এখান থেকে কি করবেন, এই যে ইয়েটা আছে না, এই জায়গায় আগে পেমেন্ট করুন। পেমেন্ট করুন ক্ষেত্রে এটা হবে না, বুঝছেন? এখানে আপনাকে কী করতে হবে, ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে? এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারে গিয়ে 200 টাকা ক্যাশ আউট করবেন। 200 টাকা ক্যাশ আউট করার পরে, ঠিক আছে, ট্রানজ্যাকশন আইডিটা পাবেন আপনি। আপনাদেরকে আমি দেখাই। তো আপনারা যখন এখানে গিয়ে ক্যাশ আউট করবেন, ঠিক আছে, এই সাপোজ এই যে 200 টাকা ক্যাশ আউট করলেন ওই নাম্বারে, ঠিক আছে, 200 টাকা ওই নাম্বারে ক্যাশ আউট করার পরে, হ্যাঁ, এই যে ঠিক ট্রানজ্যাকশন আইডি নামটা পেয়ে যাবেন আপনি। ট্রানজ্যাকশন আইডিটা কী করবেন, এখান থেকে কপি করে নেবেন। হ্যাঁ, ওইখানে যখন ওই নাম্বারে টাকাটা ক্যাশ আউট করা হয়ে যাবে, দেন আপনি যে এখানে নাম্বার ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে কী করবেন, ট্রানজ্যাকশন আইডিটা কপি করা হয়ে গেলে আপনি কী করবেন, এই জায়গায় পেস্ট করে দেবেন। হ্যাঁ, এই জায়গায় পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনি কী করবেন, নিশ্চিতকরণে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনার রিকোয়েস্টটি মনে করেন যে পেমেন্ট সফল, হ্যাঁ, আবার জমার জন্য অপেক্ষা করুন। তো কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে মনে করেন আপনার ডিপোজিটকৃত অ্যামাউন্টটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই আমার promo code NIROB130 use করে অ্যাকাউন্ট করবেন। আর কেউ যদি আমার কাছে পার্সোনালি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে নিতেন, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে নিতে পারবেন।